radhe radhe বন্ধুরা, আজকে আমাদের ডে 6 আর আজকের আমাদের লাস্ট ডে এখানে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, এখন বাজে সকাল 9টা। আর এখন আমরা যাবো আজকে গোকুলে ঘুরতে। তো চলো আমাদের সাথে থাকো। তো দেখা যাক আজকে কোথায় কোথায়।
তো বন্ধুরা, আজকে যেহেতু আমাদের বৃন্দাবনের লাস্ট ডে, তো এখন আমরা ভেবে নিয়েছিলাম আমাদের শুধু গোকুলটা মানে বাকি ছিল ঘুরতে, তো আমরা ভেবেছিলাম গোকুলে যাব, কিন্তু তাছাড়াও আমাদের বৃন্দাবনে বেশ কিছু মন্দির ঘুরতে বাকি রয়ে গেছিলো। তো প্রথমে আমরা এখন সেখানেই যাচ্ছি। আমরা যেহেতু ভেবেছিলাম আমরা আজকে গোকুলে যাব, কিন্তু লাস্ট পর্যন্ত কিন্তু আমাদের গোকুলে যাওয়া হয়নি বন্ধুরা। তো চলো দেখতে থাকো আজকে কোন কোন মন্দির দর্শন করি, আর তোমরাও আমাদের সাথে চলো দর্শন করবে।
দেখতে থাকো, সাথে থাকো, কি কি মন্দির ঘুরি।
তো বন্ধুরা, প্রথমেই আমরা কিন্তু এখানে চলে এলাম গোপেশ্বর মহাদেবের মন্দিরে। তো এই জায়গাটা না এলেই নয়, আমরা কিন্তু গোকুলে চলে গেলে এই জায়গাটায় আসতে পারতাম না। তো আমরা প্রথমেই ঠিক করলাম যে আমরা প্রথমে গোপেশ্বর মহাদেবের কাছে যাই। তার কারণটা হচ্ছে কথিত রয়েছে বৃন্দাবনে এলে কিন্তু অবশ্যই তোমাদের গোপেশ্বর মহাদেবের কাছে দেখা করে পুজো দিয়ে তাকে সাক্ষী হিসাবে রাখতে হবে তোমাদের বৃন্দাবনে আসার। আমরা যে বৃন্দাবনে এসেছিলাম তারই সাক্ষ্য হিসাবে আমরা গোপেশ্বর বাবাকে পুজো দিয়ে তাকে সাক্ষী হিসাবে রেখে গেলাম। কিন্তু গোপেশ্বর বাবার আমরা যে রূপটা দর্শন করতে এসেছিলাম সেই রূপ কিন্তু আমরা এখানে দর্শন করতে পারিনি। তার কারণ হলো বিকাল 4টের পরে গোপেশ্বর মহাদেবকে গোপী হিসেবে সাজানো হয়, আর তার আগে কিন্তু নর্মাল মহাদেবের যে লিঙ্গ আমরা পুজো করি সেরকম লিঙ্গ বেশেই থাকেন গোপেশ্বর মহাদেব। তো বন্ধুরা চলো পুজোটা সেরে ফেলি, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। আর এই মন্দিরের বাইরেই কিন্তু 50 টাকা করে তোমরা ডালা কিনতে পারবে। এর মধ্যে কিন্তু ফুল, মালা, দুধ, তারপরে হচ্ছে গিয়ে যে মিষ্টি, ঠাকুরের ঘিয়ের প্রদীপ, সমস্ত কিছুই তোমরা পেয়ে যাবে। তো গোপেশ্বর মহাদেবের দর্শন করে এখন আমরা চলে এলাম রাধা রমনজির দর্শন করতে। রাধা রমনজির দর্শন করতে আমরা কিন্তু এই সাইডে আগেও দুবার এসেছি, কিন্তু কোনোভাবেই দর্শন সম্পন্ন হয়ে ওঠেনি। তাই মনে তো খুঁত রয়েই গেছিলো, কেন কি মনে হচ্ছিল রাধা রমনজি কি সত্যি দর্শন দেবেন না আমাদের, যে এতবার আসার পরও কেন আমরা দর্শন করতে পারছি না। তাই মনে অদম্য জেদ নিয়ে চলেই এলাম, দেখি তো তিনি কি করেও আজকে আমাকে ফেরান। আজ তো আমার লাস্ট ডে বৃন্দাবনে, তো এরপর আর দর্শন করার সুযোগ হবে না, আবার সে পরের বার কখন ডাকবে রাধারানী জানি না। তো আজকে এই হিসাব মতন আমি একটু জেদ করেই চলে এলাম। আর এই রাধারামনজির মন্দিরের ভেতরে কিন্তু প্রচণ্ড ভিড় হয়।
আর এই রীতিমতন এই ভিড়ে ঠেলাঠেলি করে অনেক কষ্ট করে আমরা সামনে পৌঁছাতে পেরেছি। আর এতদিন ভিডিওতে দেখেছিলাম, রিলসে দেখেছিলাম রাধারমণজিকে, কিন্তু ভিডিওর মতনই একদমই একরকম দেখতে, শুধু সাইজে অনেক ছোট। আমরা কখনো ভিডিওতে অথবা ফোনে দেখে বুঝতেই পারিনি যে রাধারমণজির মূর্তিটা এতটাই ছোট, এতটা সুন্দর ছোট মূর্তির ওপরে এত সুন্দর শৃঙ্গার করা হয়েছে যে বন্ধুরা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কিন্তু মূর্তিটা এতটা ছোট না যে মানে হয়তো ক্যামেরা তো আমি ঠিকঠাক নিতে পারিনি, খুবই ছোট্ট একটা কিউট মূর্তি। আর এই মূর্তিগুলো কিন্তু কেউ বানাননি, রাধারমণজি কিন্তু একদমই স্বয়ং প্রকট হয়েছিলেন। রাধারমণজি কিন্তু স্বয়ং শিলা থেকে প্রকট হয়েছিলেন গোপাল ভট্টজির কাছ থেকে। তাই কিন্তু রাধারমণজির যে মূর্তিটা সেটা কিন্তু অত বড় নয়, খুব ছোট্ট, কিন্তু খুবই সুন্দর, এত সুন্দর যে তোমাদের অবশ্যই নজর লেগে যাওয়ার মতো। তো বলো রাধা রমনজি কি জয়। আর বন্ধুরা, রাধারমণজির মন্দিরের একদম পাশেই কিন্তু রয়েছে নিধিবন। তাই আমরা তারপরে একদমই সোজা চলে গেলাম নিধিবনে। নিধিবনের চারি সাইডটা আগে কিন্তু জাল দিয়ে ঘেরা ছিল না, কিন্তু তখন প্রচণ্ড বানরের উৎপাত ছিল। তো সেই বাঁদরের উৎপাতের জন্যই কিন্তু এখন এই নিধিবনের চারপাশটা ভালো করে জাল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। তো এই সাইডে যত গাছ দেখতে পাচ্ছ তোমরা নেটের ওই পারে, সবই বলা হয় এগুলো সবই হচ্ছে তুলসী গাছ। কিন্তু এই গাছের পাতাগুলো কিন্তু একদমই তুলসী পাতার থেকে ভিন্ন রূপ দেখতে। অ্যাকচুয়ালি এটা কি তুলসী গাছ এটা যদি তোমরা জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো। কিন্তু আমার এগুলো দেখে মনে হলো এগুলো হয়তো তুলসী গাছ নয়, বা হতেও পারে হয়তো অন্যরকম অনেক রকমের তুলসী গাছ হয়। তো এটা কি তুলসী গাছ আমি সেটা বলতে পারছি না, তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো। বন্ধুরা, নিধিবনের ব্যাপারে কিন্তু আমি অনেক কিছু শুনেছিলাম, অনেক অনেক ঘটনা শুনেছিলাম, কিন্তু গিয়ে কিন্তু দেখেছি একরকম অন্যরকমই এক ব্যাপার। আমরা নিধিবনের ব্যাপারে শুনেছিলাম যে সন্ধ্যে 6টার পরে এখানে কোনো পশু পাখিও থাকেন না, কারণ যে থাকে সে নাকি পাগল হয়ে যায় অথবা অন্ধ হয়ে যায়। কারণ সন্ধ্যের পরে এখানে রাধা krishna স্বয়ং রাস করতে আসেন, তাই এখানে কোনো মানুষজন তো দূর, কোনো পশু পাখিও থাকে না। কিন্তু আমরা যখন গেছিলাম তখন দেখেছিলাম রাত্রি 8:30 9টা অবধি কিন্তু এই নিধিবনের দরজা খোলা রেখেছিল এবং সকল দর্শনার্থীদের প্রবেশ করানো হচ্ছিল। তো এই ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই, এর আগে অনেক ভিডিও দেখেছি, সেই ভিডিওতে এই সমস্ত তথ্যই আমি জেনেছিলাম যে সন্ধ্যের পরে নিধিবনের দরজা বন্ধ হয়ে যায়। কিন্তু আমি দেখেছি আমার নিজের চোখে দেখা 8:30 9টা অবধি এখানে কিন্তু দর্শনার্থীদের ভিড় লেগেই থাকে, আর তখন কিন্তু অনায়াসেই গেট খোলাও থাকে এবং দর্শনার্থীদের প্রবেশও করতে দেওয়া হয়।
আর এই জায়গাতেই দেখো তোমাদেরকে আমি পাতাটা ভালো করে দেখাচ্ছি, এটা কি তুলসী পাতা সেটা কিন্তু তোমরা অবশ্যই জানলে পরে আমাকে কমেন্ট করে লিখে পাঠিও, আমি কিন্তু একদমই বুঝতে পারছি না। এই নিধিবনের ব্যাপারে এতদিন আরও অনেক কিছু শুনেছি, সেটার মধ্যে একটি হলো এই নিধিবনে যত রকমের যত যে গাছগুলো দেখছো আমরা, এই তুলসী গাছগুলো, এই গাছগুলো নাকি সন্ধ্যের পর প্রত্যেকটা এক একটা গোপীর রূপ ধারণ করে এবং শ্রীকৃষ্ণের সাথে রাসলীলায় অংশগ্রহণ করে। আর এই নিধিবনের ভিতরটা কিন্তু আমরা এর আগেও দুবার গেছি, তখনও কিন্তু মানে প্রচণ্ড পরিমাণেই ভিড় ছিল। আমার মনে হয় না নিধিবনের ভিতরটা কখনো ফাঁকা থাকে। তো নিধিবনের ভিতরটা সবসময় দিয়ে জানি না কী কারণে এতটা ভিড় তৈরি করা হয়, প্রচণ্ড জ্যামের মধ্যে থেকে ঠেলাঠেলি করে যেতে হয় নিধিবনের ভেতরটায়। আর বন্ধুরা, এখানে নিধিবনের ভিতরে যে রাধাকৃষ্ণের মন্দির রয়েছে, সেই মন্দিরের ভিতরে এখন আমরা আস্তে আস্তে প্রবেশ করছি। সকলেই দর্শন করো এবং যে যার মনস্কামনা অবশ্যই প্রার্থনা করতে পারো। বন্ধুরা, এখন এই নিধিবনের ভিতরে আরো একটা জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে একটা কুয়া। দেখছো তোমরা কুয়ার গভীরতাটা কতটা ভেতরে, মানে কতটা ডিপ, এতটা ডিপ হচ্ছে গিয়ে কুয়াটার গভীরতা। আর এই কুয়াটার নাম হচ্ছে এটা ললিতা কুণ্ড বলা হয়। স্বয়ং ভগবান কৃষ্ণের সাথে যে ললিতা সখী থাকতেন, তার একসময় নিধিবনের ভিতরে রাস করতে করতে জল তৃষ্ণা পায় এবং সেই তৃষ্ণা নিবারণের জন্য ভগবান কৃষ্ণ নিজের বাঁশি দ্বারা এই কুণ্ড সৃষ্টি করে এখান থেকেই জল তুলে দেন ললিতা সখীকে। বন্ধুরা, নিধিবন থেকে বেরিয়ে বাইরেই দেখলাম একটা রাবড়ির দোকান। তো এখানে 50 টাকা দিয়ে এক বাটি রাবড়ি কিনলাম। আর রাবড়িটা মোটামুটি ভালোই খেতে, খুব একটা খারাপ নয়, ভালোই খেতে। তো তারপরে এখন আমরা চলে এসেছি এখন গোবিন্দ দেবজির টেম্পলের কাছাকাছি এখন আমরা চলে এসেছি সবাই। আর এখনো কিন্তু মন্দিরের মেন দুয়ার বন্ধ। তো এখন অনেকটা হাঁটাহাঁটির পরে এখন আমরা একটু রেস্ট করতেই এসেছি বলতে পারো। আর রেস্ট করতে করতে দেখলাম কিছুক্ষণ বাদেই মন্দিরের দরজা খুলে গেল। তো ভেতরে তো অবশ্যই প্রবেশ করবই। তো চলো বন্ধুরা, তোমরা আমাদের সাথে প্রবেশ করো ভেতরে। আর ভেতরের সৌন্দর্যটা নিজের চোখে একবার দেখো বন্ধুরা, যদিও ক্যামেরায় দেখা নিজের চোখে দেখা আলাদা ব্যাপার, কিন্তু তাও তোমাদের ক্যামেরায় একটু তুলে ধরলাম। ভিতরটা কিন্তু খুবই সুন্দর এই গোবিন্দ দেবজির টেম্পলটা। আর এখানে এসে এটা আরো শুনতে পাই, এই গোবিন্দ দেবজি কিন্তু এখন এখানে নেই। এখানে গোবিন্দ দেবজির মানে আরো একটা নতুন স্বরূপ নিয়ে এসে পুজো করা হয়। মন্দির প্রতিষ্ঠার পরে যে গোবিন্দ দেবজি এখানে সর্বপ্রথম ছিলেন, তাকে কিন্তু এখান থেকে চুরি করে নিয়ে যাওয়া হয়। আর এখন তিনি রাজস্থানের জয়পুরে পূজিত হচ্ছেন। আর এরপরে এখন আমরা চলে এসেছি rangnath ji temple. আর এটাকে কিন্তু সোনার তাল গাছও বলা হয়। তো এই দেখো, এই যে সোনার তাল গাছ, এটা কিন্তু শুধুমাত্র সোনা দিয়ে তৈরি না, আরো বেশ কিছু ধাতু রয়েছে, কিন্তু বলা হয়, কথিত রয়েছে এটা সোনার তাল গাছ।
আর বন্ধুরা, সন্ধ্যের দিকে আমরা একটু বেরিয়েছিলাম, তার কারণ হচ্ছে গিয়ে পরের দিন যে সকালবেলা আমরা রওনা দেবো তার জন্য গাড়ি ঠিক করতে গেছিলাম স্টেশন অবধি যাওয়ার জন্য। তো হয়ে গেল আমাদের বৃন্দাবন যাত্রা এখানেই শেষ। দেখা যাক আবার কবে আসতে পারি। এই যে দেখো, এখন আমরা ভোর 4টে বাজে, এখন আমরা চলে এসেছি আগ্রা ফোর্ট স্টেশন থেকে আমাদের ট্রেন ছিল। তো বেশ অনেক কয়দিন বৃন্দাবনে ঘুরলাম আর খুব ভালো লাগলো। আর প্রত্যেকটা ভিডিওয়ে কিন্তু তোমাদের সাথে পার্ট 1, পার্ট 2, পার্ট 3 ভাবে বা ডে 1, ডে 2, ডে 3 ভাবে শেয়ার করেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরে একটি নতুন ব্লগে।